একটা জায়গা আছে যেখানে দিন রাত্রির কোনো মানে নেই, যেখানে কেউ নিজের আসল মুখ দেখায় না, আর একবার সেই দরজাটা খুলে ফেললে আপনার আগের জীবনে আর ফেরা সম্ভব নয়। এখানে মানুষ হারিয়ে যায়, কিন্তু তাদের গল্প রয়ে যায় তথ্যের আকারে। এখানে সত্য বলে কিছু নেই, আছে শুধু ছায়ার ভিতরে লুকিয়ে থাকা চোখ আর লেনদেন, যার দাম হয়তো এক একজনের জীবন। আপনি যত ইন্টারনেট ব্যবহার করেন সেটা মাত্র চার পার্সেন্ট, বাকি ছিয়ানব্বই পার্সেন্ট এক অন্ধকার মহাসাগর, যার নাম Dark web. এই জায়গা শুধু অপরাধীদের ঠাঁই নয়, এটা একটা সমান্তরাল জগৎ, যেখানে সত্যটা আছে ঠিকই, কিন্তু সেই সত্য এতটাই ভয়ানক যে জানার পর আপনি রাতের বেলায় মোবাইল হাতে নিয়েও কাঁপবেন। আজ আমরা নামছি সেই অন্ধকারে, যেখানে আপনি যা ভাবছেন তাই সত্য নাও হতে পারে, আর যা সত্য তা জানার জন্য হয়তো আপনি তৈরি নন। আপনি কি মনে করেন ইন্টারনেট মানেই ফেসবুক, ইউটিউব, গুগল? তাহলে আপনি দেখছেন কেবল ওপরে স্তরটা, যেটাকে বলে সারফেস ওয়েব। এটা হলো সেই দুনিয়া যা সবার চোখে পড়ে, যেখানে আপনি খুঁজে পান রান্নার রেসিপি থেকে শুরু করে সিনেমার ট্রেলার, সবই উন্মুক্ত, সবই গুগলে খুঁজে পাওয়া যায়। কিন্তু এই সারফেস ওয়েব ইন্টারনেটের মাত্র চার থেকে পাঁচ পার্সেন্ট, ঠিক ধরেছেন, মাত্র পাঁচ পার্সেন্ট। তাহলে বাকি পঁচানব্বই পার্সেন্ট কোথায়? তার নিচে আছে Deep web, একটি গোপন স্তর, যেখানে থাকে আপনার medical report, bank account, email inbox, এমনকি আপনার সোশ্যাল মিডিয়ার প্রাইভেট মেসেজ। এগুলো ইন্টারনেটের অংশ, তবে গুগল ইন্ডেক্স করে না, কারণ এগুলো ব্যক্তিগত এবং পাসওয়ার্ড সুরক্ষিত। আর এই Deep web এরও নিচে আছে এক অন্ধকার জগৎ, যেখানে আলোর স্প্যান শেষ হয়ে যায়। বলা হচ্ছে ডার্ক ওয়েবের কথা। এখানে কেউ নিজের পরিচয় প্রকাশ করে না, এখানে লেনদেন হয় ছদ্মনামে। এখানে আপনি টাকা দিয়ে কিনতে পারেন হ্যাকিং সার্ভিস, জাল পাসপোর্ট, এমনকি প্রাণনাশের চুক্তি। এটা এমন এক দুনিয়া যা ইচ্ছা করেই লুকিয়ে রাখা হয়েছে। এখানে প্রবেশ করতে গেলে দরকার বিশেষ browser, Tor, the onion router. এই দুনিয়ার নিয়ম, এই দুনিয়ার ভাষা, এই দুনিয়ার মানুষ সবই আলাদা। আর সবচেয়ে ভয়ের বিষয়, এখানে সত্য বলে কিছু নেই, আছে শুধু লুকানো স্তর, ছায়া আর অন্ধকার। ডার্ক ওয়েবে আপনি যা খুঁজছেন তা পাওয়ার জন্য আপনার শুধু দরকার ঠিক লোকের ঠিক লিঙ্ক। এখানে টাকার চেয়ে দামি জিনিস হলো নামহীনতা, আর যখন কেউ তার মুখ লুকিয়ে ফেলে, সে যা পারে তা কল্পনাকেও হার মানায়। এখানে আপনি চাইলে ভাড়া করতে পারেন একজন পেশাদার হ্যাকার, যে কারো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এক মিনিটেই উড়িয়ে দিতে পারে। পেতে পারেন হাজার হাজার চুরি হওয়া পাসপোর্টের তালিকা, যা বিক্রি হচ্ছে ঠিক এমনভাবে যেন কেউ পুরাতন জামাকাপড় বিক্রি করছে। ডার্কনেট মার্কেট প্লেসে খোলা আছে ভার্চুয়াল মাদক বাজার, ডার্কস, পিলস, ইনজেকশন সব কিছু কিনতে পারেন বিটকয়েনের মাধ্যমে। কোনো দাম, কোনো প্রশ্ন কিছুই লাগে না।
আর সব শেষে আপনি যদি হন কেউ আর অতীতটা মুছে ফেলতে ইচ্ছা করে, তাহলে এখানে আছে ভুয়া পরিচয়পত্র, নাগরিক সনদ, এমনকি জাল পাসপোর্ট। এখানে প্রমাণপত্র তৈরি হয় না, নতুন পরিচয় তৈরি হয়। আর এসব কিছুর মাঝেও ডার্ক ওয়েব নিজেই আপনাকে দেখে, কারণ আপনি যখন ভেতরে প্রবেশ করেন আপনিও তখন আর সাধারণ থাকেন না। এখন কথা উঠছে সেই কুখ্যাত নাম রেড রুম। একটি কল্পনা নাকি মানবজাতির নিকৃষ্টতম রূপের সত্যিকারের ঝলক? রেড রুম মানে এমন এক জায়গা যেখানে লাইভ স্ট্রিমে মানুষের ওপর অত্যাচার, নির্যাতন, এমনকি খুন পর্যন্ত করা হয়। আর দর্শকরা এসব দেখে টাকা দেয় বিটকয়েন প্যাকেজ অনুযায়ী। আপনি আদেশও দিতে পারেন আরও কষ্ট দাও, কেটে ফেলো, মেরে ফেলো। শুধু শোনা যায় সেই ঘরের দেয়ালে রক্ত, চোখে কালো ছায়া, আর ক্যামেরার ওপাশে কে আছে কেউ জানে না। কিন্তু প্রশ্ন হলো, এসব কি সত্যি? আজ পর্যন্ত এমন কোনো রেড রুমের সত্যিকারের অস্তিত্ব প্রমাণিত হয়নি, না কোনো পুলিশ রিপোর্ট, না কোনো ফাঁস হওয়া ফাইল। তবু ইন্টারনেটে ভেসে বেড়ায় কিছু ফুটেজ যার উৎস অজানা, যেগুলোর মুখ ঝাপসা করা, ঘর অন্ধকার, আর শব্দ যেন মানুষের আত্মচিৎকার। অনেকে বলে রেড রুম একটা আরবান লিজেন্ড, ডার্ক ওয়েবের নিজের তৈরি করা ভয় দেখানোর অস্ত্র। আবার কেউ বলে এটা বাস্তব, তবে সঠিক দরজা না খুললে কেউ তা দেখতে পাবে না। তাই এখন প্রশ্নটা আপনাদের, আপনি কি দেখার জন্য প্রস্তুত? এক অদ্ভুত ধাঁধার খেলা। দুই হাজার বারো সালে জানুয়ারি মাস, রেডিটে হঠাৎ একটা post, We are looking for highly intelligent individual to find them, we have devised a test. কেউ জানে না কে পোস্ট করেছে, কেউ জানে না কেন করেছে, কিন্তু সেই মুহূর্ত শুরু হয়ে যায় ইন্টারনেটের ইতিহাসের সবচেয়ে রহস্যময় ধাঁধার খেলা। বলা হচ্ছে সি কেইডা থ্রি থ্রি জিরো ওয়ানের কথা। ধাঁধাগুলো সাধারণত ছিল না, এগুলোতে ছিল ইমেজ ইনক্রিপশন, প্রাচীন বইয়ের পদ্ধতি, কোডিং, এমনকি বিশ্বের বিভিন্ন প্রান্তে ঝোলানো বাস্তব পোস্টার। হ্যাঁ, ভুল শুনছেন না, পোস্টার ঝুলিয়েছিল প্যারিস, সিয়াটল, টোকিও, পোল্যান্ডের দেওয়ালে। এ যেন এক আলোকিত যুদ্ধ ডাক শুধু তাদের জন্য, তাদের ব্রেন প্রথাগত চিন্তার বাইরে। সিকেইডা এর প্রতিটি ধাপ এত নিখুঁত, এত জটিল, অনেকে বলে এটি চালাচ্ছে এনএসএ, সিআইএ কিংবা কোনো সিক্রেট সোসাইটি। আবার কেউ বলে এটা এলিয়েনের পাঠানো বুদ্ধিভিত্তিক সংকেত। অদ্ভুত বিষয় হলো, অনেকে ধাঁধার অনেক দূর গিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কেউ জানে না কে এর পেছনে ছিল, আর যারা সফল হয়েছে তাদের জীবন কোথায় গেছে তাও আর কেউ জানে না। এটা শুধু ধাঁধা নয়, এটা ছিল এক দরজা যেটা একবার খুলে ফেললে আর ফিরতে পারা যায় না। হ্যাকার আর গুপ্তচরদের খেলা। ডার্ক ওয়েব এটা শুধু অপরাধীদের আখড়া নয়, এটা এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র যেখানে লড়ছে হ্যাকার, সন্ত্রাসী এবং বিশেষ সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থাগুলো।
N S A, F B I, Interpol, Mossad, M I six, তারা শুধু ডার্ক ওয়েবে নজরদারি চালায় না, অনেক সময় তাদের নিজস্ব মিশনও এখানে চলে। তারা ছদ্মনামে ঢুকে পড়ে মার্কেট প্লেসে, ডিলারদের সঙ্গে কথা বলে, ট্রানজাকশন করে, তারপর ফাঁদে ফেলে ধরে ফেলে। কিন্তু গল্পটা এখানেই থেমে যায় না। ডার্ক ওয়েবে তারা নিজেরাও খেলোয়াড়। কোনোদিন তারা একটা ফেক রেড রুম বানায় আসল অপরাধীদের বের করতে, কোনোদিন তারা ছড়িয়ে দেয় বেট ডাটা, যে তথ্য চুরি করতে এসে ধরা পড়ে হ্যাকাররাই। আবার কোনোদিন তারা চুপচাপ লক্ষ্য রাখে কে কোথা থেকে শিশু নির্যাতনের ছবি শেয়ার করছে বা কে কোথায় সন্ত্রাসী কার্যকলাপের পরিকল্পনা করছে। এটা এক ছায়ার খেলা, যেখানে সবাই ছদ্মবেশে আর কেউই আসলে নির্দোষ নয়। একদিকে হ্যাকার অপরাধী হত্যাকারী, আর অন্যদিকে এমন গোয়েন্দারা যারা অপরাধ দমনের নামে নিজেরাই আইনের সীমানা ভেঙে ফেলতে বাধ্য হয়। ডার্ক ওয়েব শুনলেই আমাদের চোখ ভেসে ওঠে রক্ত, হ্যাকার, অস্ত্র আর মৃত্যুর ভিডিও। কিন্তু সত্যি কি ডার্ক ওয়েবে শুধু ভয় আর অপরাধের নাম? আসুন এবার আমরা একে একে ভাঙি সেই ভুল ধারণাগুলো। রেড রুম সত্যিই আছে, লাইভে মানুষ খুন হয়। রেড রুম নিয়ে হাজার গল্প থাকলেও আজ পর্যন্ত এর একটাও বিশ্বাসযোগ্য প্রমাণ মেলেনি। এটা সম্ভবত ডার্ক ওয়েবের সবচেয়ে বড় আরবান লিজেন্ড। ডার্ক ওয়েব মানেই খারাপ লোকদের জায়গা। অনেক সাংবাদিক, গবেষক, এমনকি মানবাধিকার সংস্থার লোকজনও ডার্ক ওয়েব ব্যবহার করেন গোপন যোগাযোগের জন্য, অপারেসিভ দেশে সেন্সরশিপ এড়াতে। টর ব্যবহার করলেই কেউ ধরতে পারবে না। টর নামহীনতা দেয় ঠিকই, কিন্তু আপনি যদি ভুল করেন একটা ক্লিকেই আপনি সরকারের নজরে আসতে পারেন। এনএসএ, এফবিআই সবাই মনিটর করে থাকে টর ট্রাফিক। ডার্ক ওয়েবের সব কিছু অবৈধ সব না, অনেক কিছু আছে যা আইনসম্মত, যেমন গোপন chat forum, encrypted mail server, cyber security community ইত্যাদি। শেষ পর্যন্ত ডার্ক ওয়েব একটা টুল, যেমন ছুরি দিয়ে আপনি ফল কাটতে পারেন, আবার খুনও করতে পারেন। ডার্ক ওয়েব খারাপ নয়, খারাপ বা ভালো তা নির্ভর করে কে কিভাবে কেন ব্যবহার করছে। আমরা যখন ডার্ক ওয়েব শুনি, আমাদের চোখের সামনে ভেসে ওঠে হ্যাকাররা খুন, মানব পাচার অথবা মাদক বাজারের ছবি। অনেকেই ভাবেন এটা শুধু একবারে আলাদা কোনো ইন্টারনেট, যেখানে ঢুকলেই আপনার জীবন শেষ। কিন্তু সত্যটা এর চেয়ে একটু জটিল আর অনেক বেশি আসক্তিকর। ডার্ক ওয়েব মানেই শুধুই অপরাধ, এই ধারণা সম্পূর্ণ সঠিক নয়। হ্যাঁ, এখানে অন্ধকার আছে, ভয়ঙ্কর কিছু সত্যও আছে, কিন্তু আছে এমন কিছু জিনিসও যা মূলধারার ইন্টারনেট কখনোই দেখা যায় না। অনেকে এখানে আসে শুধু প্রাইভেসি খোঁজে, কেউ বা শুধু পড়ে যার মৌলিক কৌতূহলের ফাঁদে।
অনেক দেশে যেখানে বাক স্বাধীনতা নেই, সেখানকার নাগরিকরা এই ডার্ক ওয়েবে লেখে তাদের জীবনের বাস্তবতা, গোপন সূত্র ফাঁস করে, তথ্য পাঠায় সাংবাদিকতাদের কাছে। ডার্ক ওয়েব যখন আর অপরাধীদের জায়গা থাকে না, বরং হয়ে ওঠে স্বাধীনতার ছদ্মবেশী আশ্রয়। তাহলে প্রশ্ন দাঁড়ায়, ডার্ক ওয়েব কি একমাত্র খারাপদের জন্য, নাকি এটা আসলে একটা দুই মুখ দরজা? এদিকে অন্ধকার, অন্যদিকে কিছু লুকিয়ে থাকা সত্য। আপনি কোনটা দেখবেন সেটা নির্ভর করে আপনি কি খুঁজতে চান, আর একবার ঢুকে গেলে ফিরে আসাটাও তখন আর এতটা সহজ নয়। আমরা যেই ইন্টারনেট দেখি সেটা আসলে একটা মুখোশ, একটা জালিয়াতি, যা চোখে দেখা যায় কিন্তু কখনো বোঝা যায় না। কিন্তু সেই মুখোশের আড়ালে লুকিয়ে আছে অন্য এক জগৎ, এক জগৎ এতটাই অন্ধকার, এতটাই জটিল যে একবার ঢুকে গেলে আপনি আর আগের আপনি থাকবেন। ডার্ক ওয়েব শুধু একটা জায়গা নয় যেখানে আমরা নিজেকে হারিয়ে ফেলা শুরু করি, হারিয়ে ফেলা পরিচয়ের এক অসমাপ্ত খেলা।